পাখির নাই রে ডানা কেমন খোদার শান, আর ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান। পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়, আর বল না মাগো এসব এমন কেমন করে হয়। সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে। নারীর কেন গোপ গজায় না মুখে হয় না দাড়ি, নারীর কেন গোপ গজায় না মুখে হয় না দাড়ি, আর গলার সুরে মধু ভরা বুকে দুধের হাঁড়ি। সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে, সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে, আর চুত্রা পাতা লাগলে কেন গা কুটকুট করে। বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, আর সিংহের বাচ্চা জন্ম নিলেই শূন্যেতে লাফ মারে। হাতের কেন মেলে না মা আঙুলেরই রেখা, হাতের কেন মেলে না মা আঙুলেরই রেখা, জবাব তোমার নাই গো ও মা, তুমি হলে বোকা। নারায় তাকবীর।